আজকে আমি করব একটু ভাত ভাজা। রাতে বাসি ভাত ছিল, সে ভাতটাকে একটু ভেজে নেব। এদের এটা ফ্রাইড রাইস ঠিক না, এটা ভাত ভাজাই বলে। তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে দেবো, দুটো কাঁচা লঙ্কা, একটু রসুন, কয়েক কোয়া রসুন, পেঁয়াজ, এটাকে ভালো করে একটু ভেজে নেব।
তুই হলুদ লবণ দেবো না।
পেঁয়াজ পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ভাতটা দিয়ে দেবো। ভাতটা দিয়ে এরকম ভালো করে ভাজতে হবে। এখন এর মধ্যে দেবো কিছুটা লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এটা খেতে দারুণ লাগে। ফ্রাইড রাইস, পোলাও এগুলো তো খাওয়া হয়, এটাও খেতে খুব ভালো লাগে। সকালবেলা একটু বাসি ভাত থাকলে এভাবে রোজ রোজ ভাজা যায় না, বৃহস্পতিবার, মঙ্গলবার এগুলো, শনিবার এগুলো বাদ দিয়ে এভাবে ভাত ভাজা করে নিয়ে খেলে খুব ভালো লাগে। এটাকে ভালো করে ভাজতে হবে, অনেকক্ষণ ধরে ভেজে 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 ঝরঝরা করতে হবে। এই যে হলুদ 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 দিয়ে একটা দারুণ একটা গন্ধ বেরোয়। রসুন ভাজা, রসুনের পাতা, পেঁয়াজের পাতা দেওয়া যায় এর মধ্যে। অনেকে সবজি দিয়ে ভাজে, আমি সবজি দিলাম না, শুধু ভাতটাই ভেজে নিলাম। এভাবে ভালো করে ভাজতে হবে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে। এর জন্য একে ভাত ভাজা বলে। একটু পেঁয়াজটা রসুনটা বেশি করে দিলেই খেতে ভালো লাগে। আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামাতে হবে। দেখো কত সুন্দর কালার এসছে। এর মধ্যে কোনো মশলাও দিতে হয় না, শুধু পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরা, এইটা দিয়েই হয়ে যায়। যত ভাজবে এই ভাতটাকে ঝরঝরা একদম খিলখিলে হয়ে যাবে। এভাবে ভাজতে হবে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে যাতে ভাতটা ঝরঝরা হয়ে যায়।
খুব সাধারণভাবে করা হয়, কিন্তু খেতে অসাধারণ লাগে। এটা হয়ে এসছে, এটা ভাজাটা হয়ে এসে হয়ে এসছে। এখন এর মধ্যে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতা দিলে আরও খেতে ভালো লাগে। দিয়ে একটু ভালো করে আবার ভেজে নেব। কত কালারফুল হয়েছে দেখো। সকালে ব্রেকফাস্টটা এটা দিয়ে খেতে খেতে মানে এটা দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। শুধু শুধু মুখেই খাওয়া যায় এটা। তো এটা হয়ে গেছে, নামিয়ে দেবো এখন। তো বন্ধুরা, এই যে আমার হয়ে গেল ভাত ভাজা। এটা খেতে দারুণ লাগে, এর সঙ্গে আর কিছুই লাগে না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা খেতে অসাধারণ লাগে, শুধু শুধুই খাওয়া যায় এটা। তো তোমাদের ভালো লাগলে একটা ছোট কমেন্ট করো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। কত কালারফুল হয়েছে দেখো। এখন এই পর্যন্তই, টাটা।